সে কেবল দেশটাকে ক্ষতি করে নাই সে একটা দেশের সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টির ক্ষতি করে গেছে আওয়ামী লীগের আজকের যে দুরবস্থা এটি শেখ হাসিনা একা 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 উনি দেয় এই উনার কথা বলে লাভ নাই কিন্তু আপনার যে এই উপলব্ধির সঙ্গে তো আওয়ামী লীগের সাধারণ নেতা কাছে যায় আসে না যায় আসে না গ্রাম আমি তো আওয়ামী লীগ করি না আমার সঙ্গে কত উপলব্ধি মিলতে হবে কেন আমি তো বাইরে থেকে দেখতেছি আমি আমার বুদ্ধি দিয়ে ঐক্যবদ্ধ হবে কি করে যাতে ঐক্যবদ্ধ হবে আমার আকাঙ্ক্ষা হল যে ভাই আওয়ামী লীগ আলাদা একটা রাজনীতি করবে বিএনপি করবে জামাতাকে রাজনীতি করবে সব ঠিক কিন্তু বাংলাদেশটা এক এই বাংলাদেশের আমরা সবাই নাগরিক আমরা দেশটাকে অগ্রসর করব দেশটার সামনের দিকে অগ্রসর হবে এটা হলো ওই ইয়ের মতো ওই একটা গাড়ি যখন থেমে যায় ওই গাড়িটাকে ঠেলে না ঠেলে তো একজন ঠেলে সাইড দেওয়া একজন ঠেলে ওই সাইড দিয়ে যে বাম দিক দিয়ে ঠেলে সে কিন্তু ডান দিকে ঠেলতেছে আবার বাম দিকে যখন ডান দিকে ঠেলতেছে আবার পেছনের লোক সামনে দিকে ঠেলতেছে ঠেলা কিন্তু তিনজনের তিন দিকে কিন্তু গাড়ির সামনের দিকে অগ্রসর হচ্ছে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট গঠনের একটা প্রক্রিয়া চলছে এবং সর্বশেষ গতকাল দশ দল জামাত ইসলামের নেতৃত্বে দশ দল আসন ভাগাভাগির ঘোষণা দিয়েছে তাদের সঙ্গে আরেকটি দল থাকার কথা ইসলামী ইসলামী আন্দোলন তারা থাকবে কি থাকবে না শেষ পর্যন্ত জানি না কিন্তু এই দলে যারা ছিল যারা আছে আর তারা সময় এই এই দলের রাজনীতির বিরোধিতা করেছে ধর্মীয় রাজনীতির বিরোধিতা করেছে বিষয়টি কীভাবে দেখছে দেখেন একটা জিনিস কি ইসলামী আন্দোলনের সঙ্গে জামাত ইসলামের জোট হওয়া ইম্পসিবল এটা কোনো দিনও মিলার কথা না কারণ ইসলামী আন্দোলনের লিডারদের যে মানে নীতি তাদের যে আদর্শ তার সঙ্গে জামাতের আদর্শ একদম বিপরীত ইসলামী আন্দোলনের লিডারদের আমি একথা নিজের মুখে শুনতে শুনতে তারা বলছে আমি ভিডিওতে দেখেছি যে জামাত করলে পরে তার ইসলাম তার ইমান থাকবে না জামাত ইসলাম করলে তার ইমান থাকবে না নষ্ট এই কথা ইসলামী আন্দোলন অনেক বলছে এই আন্দোলনটা বেসিক্যালি ছিল হলো একটি নির্বাচনী জোট তাদের জোটটা ছিল নির্বাচনী জোট নির্বাচনকে কেন্দ্র করে এই জোটটা হতো উভয় পক্ষের অপরিসীম লোভ লোভের কাছে তাদের আদর্শ পরাভূত হবে এটাই স্বাভাবিক এদের যে চরিত্র আমি দেখেছি এরা লোভের কাছে পরাভূত হবে কাজে আবার মিলেও যেতে পারে কিন্তু যদি মিলেও যায় সেখানেও আশঙ্কা আছে আশঙ্কাটা হলো এই যে নির্বাচনের পর তারা তো জোট হিসেবে তো থাকতে পারবে না ওই যে আবার মারামারি করবে কারণ এখানে তো নীতি নৈতিকতার প্রশ্ন শোনেন গণতন্ত্রে ভিন্ন মত থাকতে পারে গণতন্ত্রে এই দল এরকম বলবে ওই দল এরকম বলবে আমি কিছু ছাড় দিব তুমি কিছু ছাড় দাও এইভাবে গণতন্ত্র চলতে পারে কিন্তু ধর্মে কিন্তু ভাই এটা হয় না জামাত ইসলামকে অহাবিবাদী ধারার রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত করা হয় এবং এক ধরনের কট্টর পন্থা রাজনৈতিক দল কিন্তু তারা তো এবারে এই ইসলামী দলগুলোর বাইরে জাতীয় নাগরিক পার্টি লিবারাল ডেমোক্রেটিক পার্টির মতো দলের দলকে নিতে পেরেছে এটি কি তাদের রাজনৈতিক সাফল্য বলে মনে করেন নিতে পারে নাই বরঞ্চ আমি বলি যে একাধিক চরিত্রহীন ব্যক্তি এক জায়গায় হয়েছে একাধিক একাধিক আদর্শহীন ব্যক্তি এক জায়গায় হয়েছে একাধিক আদর্শহীন দল এক জায়গায় হয়েছে এদের কারো কোনো আদর্শ নাই এবং আতঙ্কের জন্য এই জোট গঠন করেছে তারা আমি ওরা আদর্শবান বলছি না ওটা ওর ওই আলোচনা হচ্ছে না আলোচনা হচ্ছে এখানে যারা মিলছে দেখেন এই লোকগুলো দুদিন আগে পরস্পরের বিরুদ্ধে কথা বলছে হঠাৎ করে এমপি হওয়ার লোভে একত্র হয়ে গেছে যদি এমপি হতে না পারে আবার ঝগড়া করবে যদি এমপি হতে পারে তারপরেও ঝগড়া করবে তারা তারা এমপিও লোভে তারা বেসিক্যালি সাধারণ ভোটারদেরকে প্রতারণা করতেছে অলি আহমেদ বলেন আপনি অলি আহমেদের শুধু যুক্ত হওয়ার আগে তার ইহকালে কোনোদিন সে জামাতের কোনো কর্মকাণ্ডের প্রশংসা করছে আরে অলি আহমেদের রাজনীতি তো শেষ করে দিয়েছে জামাত অলি আহমেদের যে রাজনীতি সেটা তো শাহজাহান চৌধুরী শেষ করে দিয়েছে এবং তখন জোটের মধ্যে সে দুই জায়গায় দাঁড়াবে এক জায়গায় সে দাঁড়াবে এক জায়গায় তার বউ দাঁড়াবে এটা নিয়ে তো তার সঙ্গে বিএনপি ঝামেলা তাহলে সে তো বিএনপি বড় ছিল রে ভাই সে তো এই এগারো মাসে ওদের সঙ্গে গেছে তিনি কেন বুড়া বয়সে যদি একটা এমপি হইতে পারি আর কিছু না এতে তো লোভ তো অন্তহীন কিন্তু জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে অথবা জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত এনসিপি কেন জামাতের সঙ্গে এনসিপি তো সবসময় সবাই বলতো এই যে আমাদের এই যে ফজলুর রহমান ভাই বলতো না আমাদের মাঝে অ্যাডভোকেট ফজলুর রহমান এন যে এনসিপি বলতে যে এরা তো জামাত এটা তো আলমধরা জায়গার উপলবান বলতে কিন্তু উনি ওনার বলার ভঙ্গিটা তোমার অন্যরকম ছিল কিন্তু উনি যে সত্য কথা বলছে উনি যে দার্শনিক আমার কাছে আমার মনে হয় কারণ উনি যেটা বলছে ওটা তো প্রমাণ হয়েছে কেমন আমি বলি আমি কিন্তু এনসিপি এবি পার্টি এবং জামাত এই তিনটার ঐক্যটা কিন্তু আমার নির্বাচনী ঐক্য মনে করি না আমি মনে করি এটা হলো আদর্শিক ঐক্য মানে ওদের আদর্শ একটাই এবং গতকালকে দেখলাম নাহিদ ইসলাম বলতেছেন উনি উনিও স্বীকার করছেন যে আমাদের এটা হলো আদর্শিক ঐক্য তো এই দুটো এক হবে দুইজন আলাদা আলাদা ছিল এক ঘরে আবার আসছে কিন্তু এর আগে বিএনপি যখন জামাতের সাথে ঐক্য করেছে তখন কিন্তু বিএনপির নেতারা বলছেন তাদের কৌশলগত ঐক্য কৌশলগত ঐক্য ছিল ওরা আদর্শিক ঐক্য ছিল না তো ওটা তো আদর্শিক ঐক্য ছিল ওটা ছিল কৌশলগত নির্বাচনী ঐক্য আওয়ামী লীগকে হারাতে হবে আওয়ামী লীগ এবং বিএনপির পার্থক্য ছিল হয়তো মানে টু পার্সেন্ট ভোট জামাতে যদি থ্রি পার্সেন্ট ভোট হয় জামাতে ভোট আমি নিলাম তাহলে আমি এক পার্সেন্ট বেড়ে গেলাম জামাতে যদি সেভেন পার্সেন্ট ভোট হয় ওইটা আমি নিলাম আমি তাহলে গেলাম ফোর পার্সেন্ট ভোট হিসাব তো ওইটাই এই জন্য ওরা নিছে জামাতকে ওরা নিচে জাতীয় পার্টিকে ভোটের জন্য রাজনৈতিক দলগুলোর নীতি আদর্শ নিয়ে আমরা কথা বললাম ভাঙা জোট ভাঙ্গা করা কিন্তু নির্বাচনের যে প্রস্তুতি নির্বাচনের যে পরিবেশ থাকা দরকার সেটা কতটা আছে বা সরকারের প্রস্তুতি দেখেন এটা একটা জটিল প্রশ্ন জটিল প্রশ্ন কারণে যে যেমন ধরেন আমরা সাধারণত বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না পুলিশের পারফরমেন্স ভালো না এগুলো আমরা বলি এবং আগামী দিনে এইরকমই খারাপই থাকবে পুলিশের তো দরকারই হয় না যদি নির্বাচনী মাঠে কোনো সংঘাত না হয় যদি মানুষ শান্তিপূর্ণ দলগুলো যদি আচরণবিধি মেনে মেনে চলে তাহলে তো পুলিশের কোনো দরকার হয় না তো এখন এই দলগুলো নিজেদের মধ্যে বিধি মানবে কিনা ভাঙবে কিনা বড় বড় কঠিন অনেকগুলি ফ্যাক্টরি এখানে কাজ করে বিভিন্ন জায়গায় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এসেছে এটা বিচ্ছিন্ন এত বড় দেশে দু একটা আসতেই পারে এটা কোনো ব্যাপার না এটা বিচ্ছিন্ন হয় অনেক সময় তবে এখানে যে জিনিসটা হচ্ছে কি যে যদি তারা মনে করে যে না আমরা একটু হলেই জিতব আমাদের যদি কোন টেনশন নিয়ে আচরণবিধি ভঙ্গ করে তখন কি হবে এটা বড় বড় কঠিন তবে আবার পুলিশের সঙ্গে ইতিবাচক দিক হলো যে সারা দেশে মিলিটারি থাকবে সেনা সেনাবাহিনী থাকলে সেনাবাহিনীর ভূমিকা কী হবে এটাও কিন্তু আমরা কনফার্ম না কারণ এখনো তো মানে আপনার রাস্তায় সেনাবাহিনী আছে আসে এবং তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েই ভায়োলেন্স তারপর তারা কোনো একটা ভালো কাজ করতে পারছে উদাহরণ আছে সেনাবাহিনী কোনো একটা ভায়োলেন্সের হস্তক্ষেপ করে থামাইছে আপনি দেখাইতে পারবেন পারবেন না তো এই যে আলো পেছনে আগুন দিল সেনাবাহিনী ছিল না থামাইছে থামানোর চেষ্টা করছে ডেলি স্টারে সেনাবাহিনী থামানোর চেষ্টা করছে বত্রিশ সময় ভাঙলো সেনাবাহিনী থামানোর চেষ্টা করছে এই ক্ষেত্রে আপনি কাকে বেশি দায়ী করবেন যারা সেখানে দায়িত্বপ্রাপ্ত ছিল না যারা তাদেরকে দায়িত্ব বাহিনী বলেন পুলিশ বলেন এই সমস্ত সশস্ত্র বাহিনী যারা আছে এটা তো অর্ডারে চলে এটা তো অর্ডারে চলে ভাই এইটাই তো আইরনি যে অর্ডার যে দেয় তার কিছু হয় না অর্ডার যে ক্যারি করে তার ঝামেলা হয় এদের সে গুলির জন্য পুলিশের যাবজ্জীবন হবে মৃত্যুদণ্ড হবে কিন্তু অর্ডার যে দিছে কে দিছে অর্ডার পুলিশ কে দিছে ওসি ওসি কে এসপি এসপি কে ডিআইজি ডিআইজি কে শেষ পর্যন্ত যে গেছে কোথায় আইজি অর্ডার তো আইজি থেকে আসছে আইজি হবো পাঁচ বছর আর পুলিশের হবো যাবজীবন অথবা মৃত্যুদণ্ড এর এখন যদি শেখ হাসিনা বলে আমি রাস সাক্ষী হতে চাই দিবে মানে কোন বিবেচনায় আইজি পিকে রাজসাক্ষী বানানো হলো আমি ভাই এটা আমার হিসাবে মিলি না কোন বিবেচনায় ভাই সেই তো মেন ক্রিমিনাল সে আপনার মনে আছে এই যে ইয়ের সময় যখন বঙ্গবন্ধু হত্যার বিচার হয় তখন সাক্ষী দিতে আসছিল শফিউল্লাহ সাহেব তখন দেখে বিচার হয়ে জিজ্ঞাসা করছিল আপনি সাক্ষীর কাঠ করায় কেন আপনার তো থাকার কথা আসামির কাঠ করায় ঠিক না তো তো থাকার কথা আসামির কাঠ করায় সে তো না আসামির ভাই দেখো নির্বাচনের চিত্রটা কেমন মাঠের চিত্রটা কেমন দেখছেন মাঠের চিত্র এখনো বোঝা যাচ্ছে না এখন নির্বাচনে এখনো কিন্তু জমে ওঠে নাই নির্বাচনে যে একটা গরম একটা উত্তাপ এটা কিন্তু কোথাও কোনো গ্রামগঞ্জে আছে বলে আপনি কেউ বলবে না নির্বাচন উত্তাপটা এখন শুরু হয় নাই কারণটা কি কারণটা হলো কেউ ভাবছে আমি নিশ্চিত জিতব আমার তো মাঠে নেওয়ার দরকার কি ভোটারের কাছে যাওয়ার দরকার কি কেউ ভাবছে ভোটার আর ভোট দিব কই ভোটের হাতে তো অপশন নাই আমি ছাড়া যাওয়ার জায়গা নাই এরকম আত্মবিশ্বাস এই এই আত্মবিশ্বাস বুমেরাঙও হইতে পারে কিন্তু বুমেরাঙার ইতিহাস দেশেও আছে কেন কি হবে না হবে বলা বড় কঠিন কিন্তু উত্তাপটা আমি এখনও দেখছি না আর জামাতের মানে স্টাইলটা এইরকম জামাত গোপনে গোপনে করে গোপনে গোপনে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে মানুষের মধ্যে যাচ্ছে মেয়েদের মধ্যে যাচ্ছে মহিলাদের মধ্যে তারা অনুষ্ঠান করতেছে আয়োজন করতে আলাপ আলোচনা করতেছে আর তাছাড়া গামাত জামাত ইদানিং একটা নতুন রাজনৈতিক ধারার প্রবর্তক হয়েছে লোক গুপ্ত রাজনীতি ওরা গুপ্তভাবে অনেক কিছু করে তাদের গুপ্তভাবে আওয়ামী লীগের মধ্যে ছিল আমার তো ধারণা জামাতের প্রচুর লোক গুপ্তভাবে বিএনপিতে আছে